হ্যালো ভিউয়ার্স, ধরুন আপনি একটি কোম্পানির শেয়ার কিনেছেন, কিন্তু জানেন না আগামী এক বছরে কোম্পানির দেনা বা ডেট মেটানোর মতন হাতে ক্যাশ আছে কিনা। তো এটা না দেখে যদি আপনি কোনো শেয়ারে বিনিয়োগ করে ফেলেন, তবে এই একটা ভুলে আপনি বিশাল ক্ষতিতে পড়তে পারেন। কিভাবে বুঝবেন চলুন দেখে নিই এক মিনিটে। Current Ratio, এটা দেখে আপনি বুঝতে পারবেন কোম্পানিটা শর্ট টার্মে দেনা মেটাতে পারবে কিনা। হিসাবটা খুবই সোজা। Current ratio equals to current asset by current liabilities. ধরুন একটি কোম্পানি কারেন্ট অ্যাসেট দুশো কোটি আর লায়াবিলিটিস একশো কোটি, তাহলে Current Ratio হবে দুশো ডিভাইডেড বাই একশো ইকুয়ালস টু দুই। মানে কোম্পানির হাতে যত দেনা আছে তার দ্বিগুণ টাকা আছে সেটা শোধ করার জন্যে। একের ওপরে হলে সাধারণত কোম্পানিটি নিরাপদ ধরা হয়, কিন্তু এটা যদি একের নিচে থাকে তাহলে বুঝবেন কোম্পানির লিকুইডিটির সমস্যা আছে, মানে হঠাৎ কোনো ক্রাইসিসে পড়লে শেয়ারের দাম হুট করে কমে যেতে পারে। তাই কোনো শেয়ার কেনার আগে শুধু লাভ দেখবেন না, Current Ratio দেখে নিন। এবার আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে, কিভাবে দেখব এই Current Ratio? তো এক্ষেত্রে কিছু ওয়েবসাইট আছে, যেমন মানি control, Skinner dot in, ticker tape. এইসব ওয়েবসাইটে আপনি সহজেই Current Ratio দেখে নিতে পারবেন এবং এর জন্য আপনাকে কোনো ক্যালকুলেশন করতে হবে না। ইনফ্যাক্ট আমি আমার এক মিনিটের শেয়ার বাজার সিরিজে যেসব মেট্রিক্সের কথা বলেছি সেগুলো আপনি এই ওয়েবসাইটে সহজেই পেয়ে যাবেন। আমি ডেসক্রিপশানে এই লিঙ্কগুলো অবশ্যই দিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এরকম ভিডিও করে থাকি যেগুলো আপনি সহজ ভাষায় বুঝে নিতে পারবেন এবং তার জন্যে আপনার কোনো এডুকেশনাল কোয়ালিফিকেশান থাকা জরুরি না। ধন্যবাদ।